দেখো, ধরো তো, পাথরটা দেখতে সুন্দর লাগে না?
শরীফাও আজকে ওদের সাথে পাগল হয়েছে, পাথর টুকাইতেছে, এই যে দেখেন জমা করছে।
ঝর্ণার ঠান্ডা শীতল পানি আর সবুজে সমারোহ, দু চোখ জুড়ানো পাহাড়, সব কিছুর সমন্বয়ে Lakhmachora. সাথে আছে আমাদের মজাদার ব্রেকফাস্ট আর আমাদের অনেক অনেক ঘোরাঘুরি। তো সব মিলেই আমাদের আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ঘোরাঘুরি তো কন্টিনিউ চলতেছে, থামাথামির নাম নেই, কারণ একই দিনে তিন চারটা স্পট ঘোরা লাগবে, সো কোথাও থামা যাবে না, নন স্টপ চলতে থাকবে ঘোরাঘুরি আজকে। তো এখন আমরা যাচ্ছি লাখমাছড়ার দিকে। সকালবেলা তো নীলাদ্রি লেকে ঘুরেছি, এখন যাচ্ছি লাখমাছড়ার উদ্দেশ্যে। এখনও যদিও সকাল, তারপরেও মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কারণ একটা স্পট ঘুরে ঘুরেই মনে হচ্ছে অনেক বেলা, আসলে তা কিন্তু না। এই যে আমরা এখন আবার অটোতে উঠে পড়েছি, অটোতে করে আমাদের নিয়ে যাচ্ছে লাখমাছড়ায়। এখান থেকে বিশ মিনিটের মতো লাগে Lakhmachora যেতে। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু যেতে হয় একটা গ্রাম এলাকার ভিতরের রাস্তা দিয়ে, সো রাস্তাটা খুব একটা ভালো না যদিও। তারপর এখানে আসার পর আপনার মন ভালো হয়ে যাবে এত সুন্দর পাহাড় দেখে। এই তো দেখতে পাচ্ছেন খোলা জায়গায় অলমোস্ট আমরা চলে এসেছি। সো আমরা এখন অটো থেকে নেমে যাব। এখানে হচ্ছে অটো স্ট্যান্ড, অটোগুলো সব এখানেই থেমে যায়। তারপর পায়ে হেঁটে সামনে যাওয়া লাগে ঝিরির দিকে। মেইন ঝর্ণা আসলে এখান থেকে আমরা দেখতে পারিনি, অনেকটা হেঁটে সামনে যাওয়া লাগতো, বাট আমাদের সময় বেঁধে দেওয়ার কারণে অত বেশি ঘুরতে পারিনি। জাস্ট একটু সামনে গিয়েছিলাম, বাট আমার বাচ্চারা তাতেই অনেক বেশি খুশি হয়েছে। আমার ছোট ছেলের এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, কারণ এখানে পানির গভীরতা অল্প ছিল, তো ও ভেবেছিল ও ভিজতে পারবে, বাট ওকে সেই সুযোগ দেওয়া হয়নি এখানে, কারণ খুবই অল্প সময়ের জন্য আমরা লাখমাছড়াতে এসেছিলাম, আধা ঘন্টাও না মনে হয়। এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন সামনের দিকে। সিলেট সুনামগঞ্জ আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আপনি চারপাশে তাকাবেন যতই ততই সবুজ দেখতে পারবেন, আর আপনাদের চোখ জুড়িয়ে যাবে, অনেক অনেক ভালো লাগবে। সামনে যেতে একটু কাদা পড়ে, কারণ বৃষ্টি হয়েছিল লাস্ট নাইটে, সো কিছু করার নাই। আর এই তো ঝির পানি সম্ভবত এখান দিয়েও যাচ্ছে, এটা পার হয়ে আমাদের যেতে হবে। তো সামনে ইট দেয়া আছে, ওখানে পা দিয়ে যাচ্ছি আর কি। বাট জায়ান এখানেই পা ভিজিয়ে ফেলেছে, জায়ান যেতে পারেনি কারণ অনেকখানি রাস্তা, সো ছোট মানুষ ওভাবে পার হতে পারেনি আসলে, কোলে করে পার করতে পারলে ভালো হতো। তো রায়ানের হাতে যেহেতু ক্যামেরা ছিল, সেক্ষেত্রে সেটা আর করা সম্ভব হয়নি, বেচারা পানিতে পা দিয়ে ফেলেছে। It's okay, ব্যাপার না। তো এই যে আমরা এখন আবার সামনের দিকে যাচ্ছি, অনেকখানি জায়গা কিন্তু হেঁটে হেঁটে আসা লাগে। হ্যাঁ,
ওই যে, হ্যাঁ, দেখতাছ না ওই দূরে।
আমার পাগলা ফ্যামিলি, শরীফাও আজকে ওদের সাথে পাগল হয়েছে, পাথর টুকাইতেছে। এই যে দেখেন জমা করছে, এই যে কতগুলি পাথর জমা করছে, এগুলি নিব কিভাবে আমি এটা বুঝতেছি না, পাগলগুলি। জায়ান তুমি ভিজলে না আমি তোমাকে মাইর দিব একটা। এই জায়গাটা হচ্ছে Lakhmachora, এখানে অনেকে পাথর টুকাইতেছে, ওনারা এই পাথর কি করে আমি জানি না। এই যে এই জায়গাটা বালি খুঁজা খুঁজা পাথরই করে একদম খালি করে ফেলছে আর কি, জায়গাটা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। টুপি টুপি পরো, টুপি পরো, মুখ একদম রোদে পুড়ে যাবে, পুরো একদম চেহারা নষ্ট হয়ে যাবে। এই যে অনেক লোকজন আছে এখানে ঘুরতে আসছে।
ঠান্ডা শীতল এই ঝিরির পানিতে পা ভিজাতে কি যে ভালো লাগছিল সে কথা আর কাউকে বলে বোঝানো যাবে না। আমি শুধু পা ভিজাচ্ছিলাম। পানিটা যে কি পরিমাণ ঠান্ডা ছিল বলে বোঝানো যাবে না। নীলাদ্রি লেকের এই কড়া রোদ থেকে আসার পর এই ঝিরির ঠান্ডা শীতল পানিটা কি যে মারাত্মক শান্তিদায়ক ছিল সে কথা আর বলার অপেক্ষা রাখে না। যদিও তখনও রোদ ছিল, বাট রোদ মেঘের হাতছানি ছিল, রোদ ছিল কিছুক্ষণ, আবার মেঘ উঁকি দিচ্ছিল। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। এই পাহাড়ি পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগতেছিল আমার কাছে। তো অনেক ভিডিও করেছি আমরা মা ছেলে মিলে। আমরা যখন থেকে সিদ্ধান্ত নিয়েছি টাঙ্গুয়ার হাওরে আসব, রায়ান তখন থেকেই অনলাইনে সার্চ করে অনেক কিছু জেনে ফেলেছে যে কোথায় কি সে দেখবে।
এটাই মনে হয় দেখাইছিল মোবাইলে যে আমি দেখলাম যেটা। তো লাইট ওখানে থাকে। আমার ভাল লাগছে এই জায়গাটা। না, এই জায়গাটা ওই যে দেখায় না টিভিতে পাথর থাকে এমনি, এখানে অনেক পাথর।
রায়ান মূলত এই জায়গাটাকে সিলেটের সাদা পাথরের সাথে গুলিয়ে ফেলেছিল। ও মনে করেছিল এই জায়গাটা বুঝি সেই জায়গা, বাট এটা তো সেই জায়গা না, সেটা অন্য সাইডে। তো আমাদের আসলে ওই দিকটায় যাওয়া হয়নি। অনেক ইচ্ছা আছে ওইখানেও যাব, বাট সাদা পাথরের পাথর নাকি সব চুরি হয়ে গেছে। এখন ওইখানে গিয়ে যে কি দেখবো সেটাই বুঝতে পারতেছি না। যাক, তারপরও ইচ্ছা আছে যাব, বাট রাস্তার যে অবস্থা, আবার যে কিভাবে যাব সেটাই চিন্তা করতেছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কবে যেতে পারি ওই দিকটায়। তো এ পর্যন্ত যে এসেছি সেটাই কম কিসে, তাই না? এখানে এসেছি তাতেও অনেক ভালো লেগেছে। এত সুন্দর একটা পরিবেশ দেখতে পেরেছি, এত সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি, হাওরের বোটের মধ্যে ঘুরেছি, অনেক মজা। সব মিলিয়ে তো আমি বাচ্চারা অনেক মজা করেছি।
ভয়েস দিতে দিতে আমি মনে হয় ক্লান্ত হয়ে গেছি, সব উল্টাপাল্টা কথা বলতেছি এখন।
সুন্দর লাগে না দেখতে? না দেখো, ধরো তো পাথরটা দেখতে সুন্দর লাগে না?
হ্যাঁ নিয়ে যাবো।
ইয়া, সাজায় রাখবো আমরা। অনেক অনেক গভীর। ওয়াও, একটা ব্যাগ নিলে ব্যাগের মধ্যে বেশি বেশি।
রায়ান, অত দূরে গেছো কেন? এখানে বেশি পানি। চলো যাই, আন্টিরা এখন চলে আসবে, চলো। বালু নিতে হবে না, চলো যাই। ওই চোরা চলে আসছে, আসো।
মেঘ রোদের খেলা দেখতে দেখতে আমাদের এখানে সময়ও ফুরিয়ে এসেছে। এখানটায় বেশিক্ষণ থাকতে পারলে আমার বাচ্চারা অনেক মজা পেত আসলে, বাট চলে যেতে হয়েছে কারণ সময় অনেক অল্প ছিল। এখান থেকে আবার শিমুল বাগান, তারপর বারিক্কা টিলা, আরও কয়েকটা স্পট ঘুরতে নিয়ে যাবে। তো সে উদ্দেশ্যে আবার বোট ছেড়ে দিয়েছে। আমরাই লাস্ট পারসন ছিলাম বোটে ওঠার, কি আর করার। আর এই যে এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, যদিও দুইটা স্পট ঘোরা শেষ, তারপরে আমরা ব্রেকফাস্ট করতে বসেছি, কারণ সবেমাত্র দশটা বাজে। আমাদের ঘোরা তো শুরু হয়েছিল সেই সকাল সাতটায়। কিছু করার নাই, একদিনেই সব ঘুরে দেখতে হবে। এই যে অনেক সুন্দর করে সাজানো হয়েছে খাবারগুলো। আজকে দিয়েছিল চিকেন খিচুড়ি, মেবি সাদা করে রান্না করে যে বউ ভাতের মতো।
তো আমরা খাবারটা মজা করে খেয়ে নিলাম সবাই মিলে একসাথে বসে। এখানটায় বসে খাওয়ার মজাই আলাদা। হাওরের সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল আর সুন্দর দৃশ্য তো আছেই, আর সাথে মজাদার খাবার। এই কয়েকদিন অনেক বেশি বেশি খেয়ে ফেলেছি। আমি নর্মালি এখন একটু কম খাই, বাট হাউস বোটে ঘুরতে এসে ওনাদের মজাদার খাবার খেয়ে খেয়ে মনে হয় ওজন বাড়িয়ে নিয়ে যাচ্ছি। যাই হোক, এই যে দেখেন নীলাদ্রি লেক পিছনে ফেলে আমরা সামনের দিকে ছুটে চলেছি। আর এই যে সাদা সাদা মেঘ সবুজ পাহাড়ের মধ্যে আর নীল রাশি পানি একাকার হয়ে গেছে মিশে, বাট সাথে ইঞ্জিনের কালো ধোঁয়াও আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। তো সব মিলিয়ে পরিবেশটা খারাপ না, ইঞ্জিনের কালো ধোঁয়াটা না থাকলে আরেকটু বেশি ভালো লাগতো হয়তো। খাওয়া দাওয়া শেষ করার পর তেমন তো কোনো কাজ নেই বসে থাকা ছাড়া। বসে বসে হাওরের সৌন্দর্য দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। তো রায়ান এসে আমাকে হেল্প করলো একটু ভিডিও করাতে। আশেপাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে শিমুল বাগান। আমরা এরপরে শিমুল বাগানেই যাব। জায়ানকে একটু ধরে বেঁধে আমার কাছে এনে বসিয়েছি। ও শুধু দৌড়াদৌড়ি করে, আমার অনেক ভয় লাগে, কারণ বোট চলতেছে আর এই রোদ্রের মধ্যে ছাদে দৌড়াদৌড়ি করলে একটু রিস্কি ব্যাপারটা। তো বসতে চাইছিল না, ওকে জোর করে আমার কাছে বসিয়ে রেখেছিলাম। আর এই যে সুন্দর দৃশ্যের সাথে সাথে আমার অনেক অনেক ভিডিওস আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম এবার। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, মনে হয়েছে যে আমি শুধু ভিডিও করার জন্যই মনে হয় এসেছি। আমি এত এত ছবি তুলেছি আর ভিডিও করেছি। আসলে এত সুন্দর পরিবেশ, কি বলবো, ভাষাহীন হয়ে যায় এত সৌন্দর্য দেখতে দেখতে। আর সব কিছু ইচ্ছা করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই আরও বেশি বেশি করে ভিডিও করা। যাই হোক, আশা করব আপনারা নিশ্চয়ই বিরক্ত হবেন না। আমার এই সুনামগঞ্জের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে। আরও কিছু ব্লগ রয়ে গেছে, এখনও শেষ হয়নি। তো নেক্সট ডেতে আমি শিমুল বাগানের ব্লগটা ছাড়বো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।